নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের বর্তমান কাজের সমস্যা বা কোন কোন জায়গায় আপনি দাঁড়িয়ে আছেন, কোন কোন ক্ষেত্রে কাজের সমস্যাটা প্রবল পরিমাণে হচ্ছে, সেই সমস্যা থেকে আপনি কিভাবে বেরিয়ে আসতে পারবেন, সেই সমস্যা থেকে কিভাবে আপনার প্রবলেমটা রিজলভ হবে, এই ধরনের একটা ভাইবসের মধ্যে আপনি আছেন সেটা বুঝতেই পারছি। তবে সেই জায়গা থেকে আমাদের বেরোনোর চেষ্টা করতে হবে এবং কার্যত আমি বিশ্বাস করি, আমি মনে করি এই যে ভাইবস, এই যে নেগেটিভ ভাইবস, আজকে সাড়ে সাতি শুরু হওয়ার পর মিনের জীবনচক্র কিন্তু অনেকটা ঘুরে গিয়েছে। বহু মীন রাশির জাতক জাতিকার আগে সুন্দরভাবে সুস্থভাবে চাকরি করতেন, আজকে গিয়ে বহু মীন রাশির জাতক জাতিকাদের চাকরির ক্ষেত্রে এত প্রবলেম, যে প্রবলেম আপনি হয়তো বিগত 6 বছর আগে দেখেননি, বিগত 5 বছর আগে দেখেননি, বিগত 4 বছর আগে দেখেননি। প্রবলেমটা দেখলেন কবে থেকে? অলমোস্ট 2-2.5 বছর আপনি দেখছেন যে না, ইদানিং কালে যেন আপনার সাকসেসটা কম, আপনি একটা জায়গায় যুক্ত হচ্ছেন কিন্তু স্টেবল হতে পারছেন না। কোনো কোনো ক্ষেত্রে গিয়ে আপনার স্টেবিলিটিটা মৃদু হচ্ছে, বারংবার চেষ্টা করা সত্ত্বেও আপনি কিন্তু স্টেবল হতে পারছেন না, আপনার প্রবলেমগুলো তৈরি হয়ে যাচ্ছে, আপনার স্ট্রেসের জায়গাটা কিন্তু ধীরে ধীরে তৈরি হয়ে যাচ্ছে। এবার দেখুন, এটা তো একদম স্বাভাবিক। আজকে যদি আপনি স্ট্রেসে থাকেন, সেই স্ট্রেস থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, that's very true. কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা সহজে স্ট্রেসটাকে ম্যানেজ করতে পারি না, এবং যেহেতু মীন রাশির ক্ষেত্রে স্ট্রেসের মাত্রাটা তুলনামূলকভাবে বেশি, তারা বিভিন্ন রকমভাবে স্ট্রেসের মধ্যে রয়েছেন এখনো পর্যন্ত, আমরা দেখতে পাচ্ছি যে তার স্ট্রেসটা ঠিকঠাক জায়গায় নেই, একটু বেশি হয়ে যাচ্ছে, অ্যান্ড বিশেষত প্রফেশনাল। আজকে যদি আপনি 10 জন জাতকের সাথে কথা বলেন বা জাতিকার সাথে কথা বলেন যাদের রাশি মীন, হয়তো 7 জন 8 জন বলবে যে দাদা চাকরির জায়গাটা ভালো নেই। হ্যাঁ, that is very true. বহু জাতক জাতিকাদের চাকরি কেন্দ্রিক সমস্যাটা বেশি, অনেক রকমভাবে চেষ্টা করেও তাদের চাকরির প্রবলেমটা রিডিউস হচ্ছে না, এবং যেভাবে লে অফ হচ্ছে আজকালকার দিনে বিভিন্ন রকম অর্গানাইজেশনের মধ্যে সিকিউরিটির একটা বড়সড় অভাব, লে অফের পরিমাণটা তুলনামূলকভাবে বেড়ে গিয়েছে। আজকে এটা তো চেষ্টা করতেই হবে যাতে এই কঠিন পরিস্থিতি থেকে, এই সমস্যা প্রবণ পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। এবং দিন শেষে আমি এটা বিশ্বাস করি যে যাদের লে অফ হয়ে গিয়েছে, চাকরির জায়গাটা ভালো জায়গায় নেই, হ্যাঁ, এটা টাইম দিলে কিন্তু পজিটিভ হবে। অ্যাকচুয়ালি দশম ভাব থেকে আমরা কর্ম বিচার করি, আর আপনাদের দশমপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি।
আপনারা জানেন যে আপনাদের বৃহস্পতি এতদিন আনস্টেবল একটা হাউসে ছিল, বৃহস্পতি তৃতীয় থেকে চতুর্থভাবে প্রবেশ করেছে এবং এই যে ফোর্থ হাউসে কর্মাধিপতির অবস্থান কিছুটা হলেও সামগ্রিকভাবে স্টেবিলিটি বাড়বে। অনেকেরই এত দূরে পোস্টিং, তাদের যেতে আসতে এত সমস্যা তৈরি হয়, এত প্রবলেম তৈরি হয়, ম্যানেজ করতে পারেন না। তাহলে যাদের দূরে পোস্টিং, দূরে যাওয়ার ক্ষেত্রে একটা বিশাল বড় সমস্যা তৈরি হচ্ছে, দূরে যাওয়ার ক্ষেত্রে একটা ব্যাপক বড় বাধা তৈরি হচ্ছে, তাদের ক্ষেত্রে কিছুটা প্রোগ্রেসের জায়গা আমরা অবশ্যই পাবো। তার মানে দূর রিলেটেড বিষয় নিয়ে আপনার স্ট্রেস, আপনার যন্ত্রণা, আপনার সমস্যা এতটা কিন্তু থাকবে না। দূর রিলেটেড বিষয় নিয়ে আপনার স্ট্রেস মুক্তির সম্ভাবনাটা অনেকটা বেশি আছে। ধীরে ধীরে সেই দূর রিলেটেড বিষয় নিয়ে স্ট্রেস মুক্তিও হবে। অশান্তির বাতাবরণ থেকে আমি বিশ্বাস করি আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এবং চাকরি রিলেটেড যে ট্রান্সফরমেশন, পরিবর্তন, চেঞ্জ, যেগুলোর প্রত্যাশা আপনি এখনো পর্যন্ত করছেন, সেই প্রত্যাশাটা বাস্তবায়ন হবে বলে আমি বিশ্বাস করি। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে যে প্রত্যাশা নিয়ে আপনি আছেন, যেখানে আপনি বারবার চেঞ্জ করার চেষ্টা করেও সফল হতে পারছেন না, বারবার ধারণা রাখছেন যা পরিবর্তন করব, পরিবর্তন করতে হবে, কিন্তু একটা সার্টেন টাইমে গিয়ে আপনার এই রিল্যাক্সেশনটা আসছে না, আপনার এই পজিটিভিটিটা আসছে না। আমি কার্যত বিশ্বাস করি এই ধরনের বিষয়ে অনেকটাই অগ্রগতি হবে, অনেকটাই ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো। এবং চাকরির ক্ষেত্রে বিশেষ করে আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের চাকরির প্রবলেমটাই তুলনামূলকভাবে বেশি, চাকরির প্রবলেম কোনো না কোনোভাবে সমাধান হচ্ছেই না, তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেসের জায়গা কনফার্মলি থাকবে, তাদের চাকরির স্টেবিলিটিটা বাড়বে। তবে মিনের ক্ষেত্রে নিজের ধৈর্য শক্তি বাড়াতে হবে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো কম্প্রোমাইজের মাত্রাও বাড়াতে হবে, এটা একদমই ঠিক। দ্বাদশে রাহু আছে, ষষ্ঠে কেতু আছে, শত্রু থেকে পুরোপুরি মুক্ত আপনারা নন, এখনো শত্রু আছে। এবং আমি চাই না ডেফিনেটলি যে কারোর শত্রু থাকুক, তবে এটুকু ঠিক যে শত্রুর কারণেই হোক, যে কারণেই হোক না কেন, আপনার প্রসপ্যারিটি, আপনার গ্রোথ এটা কিন্তু হচ্ছে না। এখন কোনো না কোনোভাবে আপনি দেখছেন বারবার আপনার সেই প্রসপ্যারিটির জায়গাটা থেমে যাচ্ছে, বারবার আপনার সেই গ্রোথের জায়গাটা থেমে যাচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে আপনি সঠিক ডিসিশন নিতে পারছেন না। এত প্রবলেম ডিসিশন মেকিংয়ে আপনাদের হচ্ছে, এটা সত্যিই ভাবার যে আপনারা ডিসিশন নিতে পারছেন না। You are not able to take up right decision. So I believe, আমি বিশ্বাস করি এই যে রাইট ডিসিশন নিতে পারছেন না, প্রপার ডিসিশনে প্রবলেম হচ্ছে, এই জায়গা থেকে অনেকটা গঠনমূলক জায়গা তৈরি হবে। তার মানে একটা সার্টেন টাইমের পর গিয়ে আপনি একটা প্রপার ডিসিশনও নিতে পারবেন, একটা সার্টেন টাইমের পরে গিয়ে আপনি নিজেকে চিনতে পারবেন, আরো আরো বেটার একটা জায়গা তৈরি করতে পারবেন বলে আমি তো বিশ্বাস করি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কয়েকটি বিষয় খুব উল্লেখযোগ্য, যার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে মিনের ব্যবসার জায়গাটা। আর মীন এত নরম প্রকৃতির হয়ে থাকে, তারা ব্যবসা করলে ম্যাক্সিমাম টাইমে ভুল হয়ে যায়। ভুল হয়ে যায় ইন the sense পার্টনারশিপে করলে তো মিনের লস হবেই। মানে ধরুন বৃহস্পতি একজনের খুব স্ট্রং, আর একজনের রাহু খুব স্ট্রং। তো বৃহস্পতি মীন, সে রাহুর একজন জাতক বা জাতিকার সাথে বন্ধুত্ব করেছে, না চলো একসাথে পার্টনারে ব্যবসা করব। রাহু কিন্তু কিভাবে বের করে নিয়ে আসতে হবে, আরো চাই আরো চাই করে সে ঠিক ম্যানেজ করে নেবে, বৃহস্পতি ত্যাগ করে বসে থাকে। তো ভেরি সিগনিফিকেন্ট, আপনি কার সাথে মিশছেন, কাদের সাথে মিশছেন, তাদের প্রবৃত্তিকে বোঝার চেষ্টা করতে হবে। আজকে হঠাৎ করে একটা ডিসিশন নিয়ে নিলেন এবং যে ডিসিশন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ম্যানেজ করতে পারছেন না, যে ডিসিশন নেওয়ার পর আপনি দেখছেন না প্রবলেমই সমাধান হয় না, আপনি দেখছেন এত শত্রুর প্রবলেম এবং পার্টনার সাথে ব্যবসা করে আপনার যা ছিল তার প্রায় ম্যাক্সিমামটাই নষ্ট হয়ে যাচ্ছে। প্লিজ এই ধরনের ব্যবসাটা বন্ধ করুন। মিনের ক্ষেত্রে আমার প্রথম এবং সবথেকে উল্লেখযোগ্য অ্যাডভাইস হচ্ছে এই ধরনের ব্যবসা থেকে বেরিয়ে আসতে হবে যেখানে পার্টনার আছে এবং তারপরে বা তার ফলপ্রসূ হিসেবে বারবার আপনি দেখছেন লস হচ্ছে না, এই ধরনের বিজনেস করার পরামর্শ দেব না। এই ধরনের বিজনেসের সাথে যুক্ত হওয়া যাবে না। যুক্ত হলেই কিন্তু প্রবলেম হবে, যুক্ত হলেই কিন্তু স্ট্রেস বাড়বে, যুক্ত হলেই কিন্তু স্ট্রেসফুল একটা সিচুয়েশন আপনার তৈরি হয়ে যাবে। তো এই ধরনের বিষয় থেকে আপনি বেরিয়ে আসুন, এই ধরনের বিষয় থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। বহু মীন রাশির জাতক জাতিকারাই আছেন, তারা ব্যবসা করতে গিয়ে এতটাই ঠকেছেন, এতটাই বিপদে পড়ে গেছেন, আজকে গিয়ে আপনি সঠিক একটা মার্গে আসতে পারছেন না। তো যদি আপনি টাইম দেন না, দেখবেন সঠিক মার্গেও আসতে পারবেন, সঠিক বিজনেসের যে বাতাবরণ সেটাও কিন্তু তৈরি করতে পারবেন এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি আছে বিজনেসের একটা প্রকৃত বাতাবরণ তৈরি করার। তো এটা নিয়ে আমি অনেকটাই আশাবাদী যে বিজনেসের একটা প্রকৃত বাতাবরণ তৈরি হবে, একটা প্রকৃত অর্গানাইজড ওয়েতে আপনি তৈরি করতে পারবেন। শুধুমাত্র হয় সোল প্রোপাইটর হিসেবে করতে হবে অথবা খুব বিশ্বস্ত মানুষ যাদেরকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। যদিও মিনের ক্ষেত্রে সেই সংখ্যাটা খুব কম। দেখুন, মীন খুব পরিবার কেন্দ্রিক রাশি, পবিত্র জীবনযাপন করতে চায়, পবিত্র জীবনযাপন করার পক্ষপাতী হচ্ছে মীন। ম্যাক্সিমাম ক্ষেত্রেই সে চেয়েছে আজ পর্যন্ত যে কারোর ক্ষতি না করে যেন জীবনচক্রে এগোনো যায়, এবং এটা মিনের ক্ষেত্রে একটা প্রাইমারি ভাবে আমার মনে হয় বেটার কম্বিনেশন, এর থেকে বেটার কোনো কম্বিনেশন হতেই পারে না। তো যেটা উল্লেখযোগ্য, যে জায়গাটা অত্যন্ত উল্লেখযোগ্য, যে মীন যেন এই বিষয়টাকে আরো প্রপার আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে রাখতে পারে, প্রপার একটা ভাবনা চিন্তার মধ্যে রাখতে পারে এবং রেখে যাতে সে পথটা চলতে পারে। এটা উল্লেখযোগ্য এবং এটা প্রয়োজন, এটা অত্যন্ত প্রয়োজন বলে আমি মনে করি, যেটাকে ম্যানেজ করে চলতে হবে। এমনিতে আমি বলে রাখি, যাদের চাকরি নেই এখন, যাদের চেঞ্জ করার একটা জায়গা হয়ে প্রবলেম হয়ে গেছে, লে অফ হয়ে গেছে, নোটিশে আছেন, বেঞ্চে আছেন, অনেক জাতক জাতিকা আছেন মিনের মধ্যে আপনি খুঁজে দেখুন না, বহু জাতক জাতিকারা পাবেন, খুঁজতেও হবে না, আপনি কমেন্ট বক্সে দেখবেন অনেকেই হয়তো এই ধরনের বার্তা দেবে, বা অনেক বছর ধরে চাকরির চেষ্টা করছে, একটা স্টেবল জব চাই, একটা স্টেবল প্রফেশনে যেতে চাই, কিন্তু কোনো না কোনোভাবে একটা বাধা থেকে যাচ্ছে। কিন্তু সেই বাধা থাকার ফলেও আমরা কিন্তু রেসপন্স পাচ্ছি না, বাধা আছে এবং সেই জায়গা থেকে আপনি বেরোতে পারছেন না। মিনের বহু জাতক জাতিকাদের এই একই কমপ্লেন, একই ধরনের কথাবার্তা। সো আমি বিশ্বাস করি, আমি মনে করি যে আমরা চেষ্টা করলে কেন পারবো না বলুন তো? চেষ্টা করলে হয় না এমন কিছু হয় নাকি পৃথিবীতে? চেষ্টা করুন, আস্তে আস্তে প্রোগ্রেস বাড়বে, আস্তে আস্তে গতি প্রকৃতি বাড়বে, অনেকটাই সঠিক একটা ডিরেকশন আপনি পাবেন, অনেকটা সঠিক একটা গতি প্রকৃতি আপনার জীবনচক্রে আসবে। এবং আমি সত্যি বলতে কি খুব আশাবাদী মিনকে নিয়ে, যে সাড়ে সাতি চললেও বৃহস্পতির স্টেবল কন্ডিশনে থাকা কিছু কিছু ক্ষেত্রে মিনের গ্রোথ আসবে। তবে কিছু কিছু পারফরমেন্স আপনি করতে পারেন, কিছু কিছু টিপস আপনি ফলো করতে পারেন। দেখুন, আমরা ভিডিওর মধ্যে অনেক ধরনের পরামর্শ দিই এবং এখানে শুধু প্রেডিকশনটা শুনলাম এটা নয়, আমাদের সেই পরামর্শগুলো থ্রুলি মেনে চলা উচিত বলে আমি মনে করি। তো সেগুলো মেনে চলুন না, আমার মনে হয় ভালো হবে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।